প্রিয় ভিউয়ার্স, খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতেছি। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, অনেক উপকারে আসবে। ভিডিওটি হলো, আমাদের এই যে অ্যান্ড্রয়েড ফোনগুলো আছে, এই ফোনগুলোর মধ্যে যখন ইনকামিং কল আসে, মানে কেউ যদি আমাদের ফোনের মধ্যে কল করে, তাহলে এই যে রিসিভ করার যে অপশনটা আছে, এই অপশনটা এই ফোনের ডিসপ্লের মধ্যে শো করে না, কিন্তু ফোনের মধ্যে রিংটোন বাজে, বোঝা যায় যে কে কল করেছে আমাদের ফোনের মধ্যে, কিন্তু এই রিসিভ করার অপশনটা এই ফোনের ডিসপ্লের মধ্যে শো করে না। তো ভাই, আপনার এই ফোনের মধ্যে যদি এইরকম প্রবলেম হয়ে থাকে, তাহলে আমার এই ভিডিওটা আপনি পুরোপুরিভাবে দেখবেন, 100-এর 100 এই প্রবলেম থেকে আপনি সলভ পাবেন। আর যদিও আপনার ফোনের মধ্যে এই প্রবলেমটা না হয়ে থাকে, তাহলেও ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। যদিও কোনোদিন আপনার এই ফোনের মধ্যে এই প্রবলেম হয়ে থাকে, তাহলে কারো কাছে আপনি যেতে হবে না, আপনার যদি জানা থাকে তাহলে সহজে সলভ করতে পারবেন। তো এই প্রবলেমটা সলভ করার জন্য সর্বপ্রথম আপনার ফোনের মধ্যে এই যে সেটিংস রয়েছে, এই সেটিংস আপনি ওপেন করবেন। তো সেটিংস ওপেন করার পর এখান থেকে আপনি খুঁজে বের করবেন কোথায় অ্যাপস রয়েছে। এই যে এখানে দেখতেছেন অ্যাপস লেখা রয়েছে। তো কাহারও ফোনের মধ্যে এখানে থাকতে পারে যে অ্যাপস ম্যানেজার। তো প্রথমে এখানে অ্যাপস লেখা থাকবে, তারপরে যাই লেখা থাকুক না কেন, তো এই অ্যাপসের মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই ইন্টারফেস আপনার সম্মুখে ওপেন হবে। এই যে এখানে দ্বিতীয় নম্বরে লেখা রয়েছে ম্যানেজ অ্যাপস, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের মধ্যে যতগুলা অ্যাপস রয়েছে ডাউনলোড করা, সকল অ্যাপস এখানে চলে আসবে। তার মধ্যে থেকে এখানে আপনি খুঁজে বের করতে হবে, মানে ডায়াল প্যাড যে অ্যাপসটা রয়েছে, এই অ্যাপস আপনি এখান থেকে খুঁজে বের করতে হবে। তো এই যে এখানে দেখতেছেন ডায়াল প্যাড অ্যাপসটা এখানে রয়েছে, এই ডায়াল প্যাড অ্যাপসের মধ্যে আমি একটা ক্লিক করব। তো ক্লিক করার পর এবার এই যে সবার উপরে এখানে রয়েছে স্টোরেজ, এই স্টোরেজের মধ্যে আরেকটা ক্লিক করব। তো ক্লিক করার পর এবার কি করব, এই যে নিচে এখানে রয়েছে ক্লিয়ার ডাটা, এটার মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে দুইটা অপশন চলে এসেছে। তো আপনি কি করবেন, এই যে নিচে এখানে রয়েছে ক্লিয়ার ক্যাশ, আপনি এখান থেকে ক্লিয়ার ক্যাশ করে দেবেন। ক্লিয়ার ডাটা করবেন না, না হলে কি হবে, আপনার ফোনের মধ্যে যতজনে কল করেছে সব নম্বরগুলা চলে যাবে। আপনি এই উপরের এই ক্লিয়ার অল ডাটা আপনি করবেন না, এই নিচের যে ক্লিয়ার ক্যাশ রয়েছে এখান থেকে আপনি ক্লিয়ার ক্যাশ করে দেবেন। তারপর এখানে ওকে চলে এসেছে, এখান থেকে আপনি ওকে করে দেবেন। তারপর এখান থেকে আপনি ব্যাক হয়ে আসবেন। ব্যাক হয়ে আসার পর নিচ দিকে এসে এই যে এখানে রয়েছে অ্যাপ পারমিশন, এটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এবার এই যে সবার উপরে এখানে রয়েছে কল লিস্ট, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে দুইটা অপশন রয়েছে, উপরে যদি অ্যালাউ সিলেক্ট করা না থাকে তাহলে আপনি এখান থেকে অ্যালাউ সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে ব্যাক হয়ে আসবেন। ব্যাক হয়ে আসার পর এই যে দ্বিতীয় নম্বরে রয়েছে ক্যামেরা, এটা না করলে হবে। 3 নম্বরে এখানে রয়েছে কন্ট্যাক্টস, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এটাও যদি অ্যালাউ করা না থাকে তাহলে আপনি এটাও অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর ব্যাক হয়ে চলে আসবেন। ব্যাক হয়ে আসার পর এবার এই যে এখানে রয়েছে SMS, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাও যদি অ্যালাউ করা না থাকে তাহলে অ্যালাউ করে দেবেন। তারপর ব্যাক হয়ে আসবেন। ব্যাক হয়ে আসার পর এই যে নিচে এখানে রয়েছে স্টোরেজ, এই স্টোরেজের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এটাও যদি অ্যালাউ করা না থাকে তাহলে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর ব্যাক হয়ে চলে আসবেন। আবারও এখান থেকে ব্যাক হয়ে আসবেন। ব্যাক হয়ে আসার পর এখানে খুব গুরুত্বপূর্ণ একটা কাজ রয়েছে। এই যে নিচে এখানে রয়েছে নোটিফিকেশনস, এই নোটিফিকেশনস এর মধ্যে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে উপরে রয়েছে শো নোটিফিকেশনস, এইটা যদি ডিসেবল করা থাকে তাহলে এটা আপনি এখান থেকে এনাবল করে দেবেন। এবার আপনার সম্পূর্ণ কাজ কমপ্লিট। এবার থেকে যদি আপনার ফোনের মধ্যে কেউ কল করে তাহলে অবশ্যই আপনার এই ফোনের ডিসপ্লের মধ্যে শো করবে, আপনি রিসিভ করতে পারবেন। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।